একটি পাখি ও আল্লাহ তাআলার মাঝে চমৎকার কিছু কথাবার্তা, মজার একটি গল্প শুনেন, ধৈর্য ধরে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, ইনশাআল্লাহ ভালো কিছু জানতে পারবেন। ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, এমন সুন্দর সুন্দর ইসলামিক ভিডিওগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো একবার একটি পাখির একটি বাসা বিশাল বড় একটা ঝড় বাতাস এসে বাসাটাকে ভেঙে দিল। তো ওই পাখিটা আল্লাহ তাআলার কাছে নালিশ করতেছেন যে আল্লাহ, এত কষ্ট করে আমি আমার বাসাটা বানাইলাম, বাঁধলাম, তুমি একটা ঝড় দিয়ে একটা বাতাস দিয়ে তা ভেঙ্গে চুরমার করে দিলে। একটা পাখির বাসা বানাইতে কিন্তু অনেক কষ্ট হয়। দেখবেন পাখি একটা একটা করে বন এনে অনেক তিল তিল করে বাসাটাকে তৈরি করে। তো পাখি যখন আল্লাহ তাআলার কাছে নালিশ জানাইতেছিল যে আপনি আমার বাসাটা ভেঙে দিলেন, তখন আল্লাহ তাআলা পাখিটিকে বলতেছেন যে আমি তোমার বাসাটা ভেঙে দিয়েছি তোমার মঙ্গলের জন্যই। পাখি বলল, এটা আবার কেমন কথা, আমার বাসা ভেঙে দিয়েছেন আবার বলতেছেন আমার মঙ্গলের জন্যই। তখন আল্লাহ তাআলা তাকে বলতেছিলেন, তুমি যখন তোমার বাচ্চাদেরকে নিয়ে বাসাতে ঘুমাইতেছিলে তখন একটা সাপ বেয়ে বেয়ে উপরে উঠতেছিল তোমার বাচ্চা সহ তোমাকে খাওয়ার জন্য। তা আমি বাতাসকে নির্দেশ দিলাম, বাতাস যেন গিয়ে তোমার বাসাটা ভেঙে দেয়। তোমার বাসাটা বাতাস ভেঙে দেওয়ার কারণে তুমি তোমার বাচ্চা সহ উড়াল দিয়ে অন্য গাছে চলে গিয়েছো, যার কারণে ওই সাপটা থেকে তুমি বেঁচে গিয়েছো। তো প্রিয় ভাই, এই ঘটনা থেকে আমাদের গুরুত্বপূর্ণ শিক্ষা হলো, আমাদের জীবনেও অনেক সময় হঠাৎ করে একটা ঝড় এসে বাতাস এসে সবকিছু তছনছ করে দিয়ে যায়, সবকিছু ভেঙ্গে চুরে দিয়ে যায়। অনেক প্রিয় জিনিস, আমাদের মূল্যবান জিনিসটি আমরা হারিয়ে ফেলি, আমরা হারিয়ে দিশেহারা হয়ে যাই, পেরেশান ডিপ্রেশনে ভুগতে থাকি। কিন্তু না ভাই, আপনার জীবন থেকে যেটা হারিয়ে গেছে হয়তো আল্লাহ তাআলা আপনার কল্যাণের জন্যই সেটা নিয়ে গেছেন, আপনার ভালোর জন্যই হয়তো আল্লাহ তাআলা সেটা আপনার থেকে নিয়ে গিয়েছেন। কারণ আল্লাহ তাআলা হলেন বান্দার জন্য সবচেয়ে বড় কল্যাণকামী এবং ভালো চাওয়া। আল্লাহ তাআলা জানেন বান্দার জন্য কখন কোনটা ভালো হবে, বান্দার জন্য কখন কোনটা মঙ্গল হবে, আর কোনটা বান্দার জন্য অমঙ্গল হবে। এজন্য জীবন থেকে যাই চলে যাবে, হারিয়ে যাবে, তার জন্য কখনো কষ্ট করবেন না, কখনো দুঃখ নিবেন না। মনে মনে এই ভাববেন যে হয়তো আল্লাহ তাআলা আমার ভালোর জন্যই সেটা নিয়ে গেছে। যেমন এই পাখিটার বাসাও আল্লাহ ভেঙে দিয়েছে পাখিটার ভালোর জন্য, পাখিটাকে বাঁচানোর জন্য। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিবেন। আর পরবর্তী এমন সুন্দর সুন্দর ভিডিওগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন।